আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। শেখ মাসুদ, দেন এই পানিটা অথই মরুভূমির মধ্যে এক সৌদি ব্যবস্থা করে দিয়ে রাখছে। অনেকে হাত মুখ ধোয় না খান, অনেকে মনে করেন এই যে গাড়ি লই, এই জায়গায় গাড়ি একটু ওসা আসলে পানিটা উপরে থাকে তো এটা প্রেসারে গাড়ির মধ্যে পড়ে। মূলত এই পানিটা যে সুই দিয়ে দিচ্ছে এটা হচ্ছে সদকায়ে জারিয়া, মানে মানুষের ইয়ার জন্য, ভালোর জন্য দান করছে। এই দান যতদিন এটা থাকবো এতদিন ওই তার আমল নামায় এই সব যাইতে থাকবে। আর পাশে দেন এটা কিন্তু সৌদি আরবে যারা জানেন পানি উড়ান সম্ভব না। এটার উপরে আপনার সৌর বিদ্যুৎ একটা সোলার মনে হয় আড়াইশো ওয়ার্ডের হইব, বিশাল বড় বড় কয়টা যে প্যানেল বয়াইছি। একটা একটু আমি দূর থেকে যদি লক্ষ্য করি, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা, আটটা বিশাল বড় বড় প্যানেল বয়াইছি পানি উড়ানোর লেগে, মানে বিদ্যুৎ তৈরি কইরা কারেন্ট, তারপরে পানিটা উড়ে হেন দেয়। চিনি পাশে একটা এই জায়গাটার মধ্যে নামাজও পড়া যায়, এই নামাজের জায়গাও রাখছে। এর চেয়ে যদি ওই যে দেখেন এই যে এই জায়গাটা, এনতে এই জায়গাটা আপনার ব্যবস্থা করছে ইয়ার জন্য, উট ছাগল গাদা যেন পানি খাইতে পারে। তো ভিডিওটা সবাই শেয়ার করবেন, আর দুনিয়া এবং আখিরাতের জন্য আপনার সদকায়ে জারিয়া করবেন। আর সদকায়ে জারিয়া হয়েছে এরকম মানুষের যে দীর্ঘমেয়াদী কোনো কিছু ভালো কিছু করে দেওয়া, যে আপনি মৃত্যুর পরও আপনার আমল নামায় সব যাইতে যাইতে থাকবো। তো একটা মুসলমান ভাই যে জানতে পারে, জানার মাধ্যমে যে সেও এরকম সদকায়ে জারিয়ার কাজ করতে পারে। আর এরকম আরো অসংখ্য কাজ আছে, যেরকম আমরা বাংলাদেশে টিউবওয়েল বসায় দেওয়া, অনেক ছোটোখাটো রাস্তাঘাটের কাজ করে দেওয়া নিজ উদ্যোগে, যেটা মানে মানুষের ভালোর জন্য, মানুষের প্রয়োজনের জন্য।